জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।
হরে কৃষ্ণ, রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগের 11 থেকে 13 নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। গতকাল পর্যন্ত আমি 10 নম্বর শ্লোক আপনাদের পড়ে শুনিয়েছি। তার আগে আমার গীতা কথা এই চ্যানেলটি অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কী হবে, আমি যে 700টি শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি প্রতিদিনই একটা একটা করে, একটা দুটো তিনটে চারটে এরকম ধরনের করে মোটামুটি আমি 700 শ্লোক আপনাদের শেষ করে দেবো পড়ে। তা সেই জন্য সেগুলো শুনতে পাবেন। তাহলে অতি অবশ্যই যেন শেয়ার করতে, লাইক এবং শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার এই গীতা কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো শ্লোকগুলি আপনি আগে যেগুলো পড়ি আমি পড়ে শুনিয়েছি সেগুলো শুনতে পাবেন। শুরু করছি পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগের 11 নম্বর শ্লোক। তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। শ্রীল প্রভুপাদের গীতার গান। কায় মন বাক্যে সেজে যোগের সাধন, মন বুদ্ধি ইন্দ্রিয়াদি একত্রে বন্ধন। যোগার্থে যে কার্য হয় বৈরাগ্য সে যুক্ত, সকল সময়ে জ্ঞান যোগী নিত্যযুক্ত। অনুবাদ: আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলে আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করেন। তাৎপর্য বিশ্লেষণ: কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ ভগবান শ্রীকৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য শরীর, মন, বুদ্ধি অথবা ইন্দ্রিয়ের দ্বারা যে কর্তব্য পালন করা হয় তা জীবকে জড়জগতের কলুষ থেকে মুক্ত করে। তাহলে কী হলো, এই দুটো লাইনে কি বুঝলাম যে শ্রীকৃষ্ণের কৃষ্ণ ভাবনা যেটা উদ্বৃত্ত হয়ে কৃষ্ণের যে ইন্দ্রিয় তৃপ্তি সাধনের শরীর, মন, বুদ্ধি অথবা ইন্দ্রিয়ের দ্বারা যে কর্তব্য কর্ম পালন করে, তাহলে কী হবে, জীবকে জড় কলুষ থেকে মুক্ত করে। অর্থাৎ সে যে মানে কলুষিত যে মনটা ছিল, পরিষ্কার মনটাকে নিয়ে আসে আর কি, মানে তার দেহটা শুদ্ধ হয়, এক কথায় মনটা শুদ্ধ হয়ে যায়। মানে কলুষ মানে খারাপ থেকে তাকে শুদ্ধ পথে নিয়ে আসে। কৃষ্ণ ভাবনায় কর্তব্যকর্মে কোনো অলৌকিক ফল হয় না, তাই কৃষ্ণ ভাবনাময় কর্তব্য করার ফলে অনায়াসে সদাচরণ সাধিত হয়। কৃষ্ণ কর্মপরায়ণ ভাবিত কি কর্তব্যকর্ম কী হলে সেটা অলৌকিক ধরনের হবে না, তার কর্ম যেমন করবে, কৃষ্ণকে যেমনভাবে ডাকবে তার ফলটা সেরকমভাবে পাবে। তাই বলছে তার ফলটা সদাচরণভাবে সাধিত, তার মানে সদাচরণভাবে অনায়াসে সাধিত হয়। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে শ্রী শ্রী রূপ গোস্বামী তার বর্ণনা করেছেন যে যিনি শরীর, মন, বুদ্ধি ও বাণী দিয়ে ভগবানের শ্রীকৃষ্ণের সেবা করেন, তথাকথিত জড়জাগতিক কর্মে ব্যাপৃত থাকলেও তিনি মুক্ত পুরুষ। তার মানে বলছে কি, শরীর, মন, বুদ্ধি এবং ভগবানের বাণী দিয়ে যিনি কৃষ্ণের সেবা করবেন তার মনটা হচ্ছে তিনি হচ্ছেন মুক্ত পুরুষ। তিনি হচ্ছেন মানে কী বল, মুক্ত পুরুষ মানে হচ্ছে তিনি সব দিক থেকে মুক্ত আর কি, এই ধরনের বোঝায় আর কি। যেমন তার কোনো ভাবনা চিন্তা কিছু থাকে না, সব কিছু কৃষ্ণের উপর ছেড়ে দিয়েছে, এরকম ধরনের ভাব তার। তার কোনো রকম মিথ্যা অহংকার নেই। তিনি কখনো মনে করেন না তার দেহটাই হচ্ছে তার স্বরূপ, এমনকি তিনি কখনো মনে করেন না তার এই দেহটার তার দেহটার মালিক তিনি। তার যে কৃষ্ণ ভাবনায় প্রকৃতপক্ষে কৃষ্ণকে সমর্পণ করেছে সে কখনোই নিজেকে ভাবে না যে তার দেহটাই হচ্ছে আমার দেহ, হ্যাঁ, এবং তিনি কখনো মনে করেন দেহটা মালিক হচ্ছে তিনি, সে তার মালিক নন, সেটা জানে যে যা করছে সবই কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে মালিক, তার দেহটা হচ্ছে কৃষ্ণ মালিক। তিনি জানেন তার স্বরূপ তার দেহটা নয় এবং তার দেহটা তার সম্পত্তি নয়, তিনি কৃষ্ণের এবং তার দেহটাও শ্রীকৃষ্ণের। তিনি যেমন কৃষ্ণের, তেমনি তার দেহটা হচ্ছে শ্রীকৃষ্ণের উপর সমর্পণ করা, দেহটা হচ্ছে শ্রীকৃষ্ণের। তার দেহ, মন, বুদ্ধি, বাণী, জীবন, ধন ইত্যাদি সবই তিনি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিবেদন করেন। তাই তিনি সর্বতভাবে কৃষ্ণগত প্রাণ। যে মিথ্যা অহংকারের প্রভাবে মানুষ মনে করে তার দেহটা হচ্ছে তার স্বরূপ, কৃষ্ণ ভাবনায় তন্ময় থাকার ফলে তিনি সে অহংকার থেকে মুক্ত, সম্পূর্ণ মুক্ত। এটাই হচ্ছে কৃষ্ণ ভাবনাতে পূর্ণ বিকশিত অবস্থা। তাহলে কীভাবে, তাহলে কী হলো? তাই তিনি সর্বতভাবে কৃষ্ণগত প্রাণ। তার দেহটা যেমন মনে করছে যে সে আমার, তার প্রাণটা কৃষ্ণগত প্রাণ। আর যে মিথ্যা অহংকার করে মানুষ মনে করে যে তার দেহটা হচ্ছে তার স্বরূপ, কৃষ্ণ ভাবনায় তন্ময় থাকার ফলে তিনি সে অহংকার থেকে সম্পূর্ণ মুক্ত। আবার কি বলছে, যে মিথ্যা অহংকার প্রভাবে মানুষ মনে করে যে তার দেহটা হচ্ছে তার স্বরূপ। অনেকে মনে করে যে দেহটা হচ্ছে আমার, এটা কিন্তু তার কিন্তু যার প্রকৃত যে কৃষ্ণ ভাবনায় তন্ময় হয়ে থাকে সে কিন্তু অহংকার থেকে সম্পূর্ণ মুক্ত। এটা হচ্ছে কৃষ্ণ ভাবনাময় পূর্ণ বিকশিত অবস্থা। তাহলে যারা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়েছে তারা কিন্তু তার অহংকার থেকে সম্পূর্ণ মুক্ত। সেটা হচ্ছে কৃষ্ণ ভাবনার পূর্ণ বিকশিত, এটা হচ্ছে পূর্ণ বিকাশ অবস্থা। রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। এবার আমি 12 নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। কর্মফল ত্যাজিযুক্ত বৈরাগ্য সাধন, নৈষ্ঠিকী শান্তি সে নহে সংসার বন্ধন। ফল্গু বৈরাগ্য যে কাম নারী ফল কারি ফল, ফল কার্যে নিবন্ধন তাই সে দুর্বল।
অনুবাদ: যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিকী শান্তি লাভ করেন, কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ হয়। তাৎপর্য: কৃষ্ণ ভাবনায় ভক্ত দেহাত্ম বুদ্ধি সম্পন্ন বৈষয়িক মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে যে শ্রীকৃষ্ণ ভাবনাময় ভক্ত শ্রীকৃষ্ণের প্রতি আসক্ত এবং দেহাত্ম বুদ্ধি সম্পন্ন বিষয় তার কর্মফলের দ্বারা আবদ্ধ। তাহলে কী হলো? কৃষ্ণ ভাবনায় ভাবিত ব্যক্তি আর দেহাত্ম বুদ্ধি সম্পন্ন মানুষের মধ্যে পার্থক্য কী? কৃষ্ণ ভাবনায় ভাবিত বুদ্ধি, কৃষ্ণ ভাবনায় ভক্ত কী হচ্ছে? শ্রীকৃষ্ণের প্রতি আসক্ত, আর দেহাত্ম বুদ্ধি সম্পন্ন বিষয় মানুষ তার কর্মফলের দ্বারা আবদ্ধ, মানে সে কর্মফলটা ত্যাগ করতে পারছে না। যারা দেহাত্ম বুদ্ধি, যে মানুষ শ্রীকৃষ্ণের প্রতি আসক্ত তার প্রীতি উৎপাদনের জন্য সমস্ত কর্ম করেন, তিনি অবধারিতভাবে মুক্ত পুরুষ। শ্রীকৃষ্ণের যে প্রতি যার প্রতি আসক্তি থাকে সে প্রীতি উৎপাদনের সমস্ত কর্ম করেন, তিনি অবধারিতভাবে মুক্ত পুরুষ, কারণ তিনি কখনোই কর্মফলের আশায় উৎকণ্ঠিত হন না। তাহলে কী হলো? কৃষ্ণ ভাবনায় ভাবিত মানুষ কখনো কর্মফলে আশা ত্যাগ করেন না, মানে আশা করেন না, অর্থাৎ যা করবে ভগবানকে সমর্পণ করবেন। ভগবান যদি তার কর্মফল ভালো হলে ভালো, কর্মফল ভালো হলে সে ভালো দেবে ফল, আবার খারাপ হলে তা ভালো খারাপ ফল দেবে, এটাই সে চিন্তা ভাবনা করে। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, দ্বৈত ধারণ মুক্ত হয়ে অর্থাৎ পরতত্ত্ব সম্বন্ধে অবগত না হয়ে কর্তব্য কর্মফলের প্রতি উৎকণ্ঠার উদয় হয়। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমতত্ত্ব পরমেশ্বর। শ্রীকৃষ্ণ ভাবনায় তাই দ্বৈতভাব নেই। বিশ্ব চরাচরের যা কিছু হচ্ছে তা সবই ভগবান শ্রীকৃষ্ণের শক্তির প্রকাশ। তাহলে কি শ্রীমদ্ ভগবত কী বলা হয়েছে? দ্বৈত ধারণ মুক্ত হয়ে অর্থাৎ পরতত্ত্ব সম্বন্ধে অবগত না হয়ে কর্তব্য কর্ম করার ফলে ভগবানের প্রতি তার উৎকণ্ঠার উদয় হয়। তো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম তত্ত্ব, কারণ সে জানে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম তত্ত্বের পরমেশ্বর। কৃষ্ণ ভাবনায় তার দ্বৈত ভাব নেই। কৃষ্ণ বিশ্ব চরাচরে যা কিছু আছে সবই ভগবান শ্রীকৃষ্ণের শক্তির প্রকাশ। সে জানে যে বিশ্ব চরাচরে যা হচ্ছে পরমেশ্বর শ্রীকৃষ্ণের শক্তির প্রকাশ। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম মঙ্গলময়। তাই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যে কর্তব্যকর্ম সাধিত হয় তা পারমার্থিক কর্ম, তা অপ্রাকৃত জড়জগতে কলুষিত দ্বারা প্রবাহিত হয় না। যে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়েছে তার কর্তব্যকর্ম হচ্ছে কি পারমার্থিক কর্ম, এবং তা হচ্ছে অপ্রাকৃত জড়জগতে কলুষিত দ্বারা তাকে কখনো কলুষিত হয় না। তাই কৃষ্ণ ভক্ত শান্ত, তা কৃষ্ণ ভক্ত শান্ত হয়। কিন্তু যারা সর্বক্ষণ ইন্দ্রিয় তৃপ্তি বা লাভ ক্ষতি হিসাব করছে তারা কখনোই শান্তি পেতে পারে না। এই কৃষ্ণ ভাবনামৃতের রহস্য হচ্ছে শ্রীকৃষ্ণের সম্বন্ধ রহিত কোনো কিছুর অস্তিত্ব নাই, তা সত্য উপলব্ধি পরম শান্তি এবং অভয়দান করে। যারা কৃষ্ণ ভক্ত তারা কি হচ্ছে, এই রহস্যটা হচ্ছে কি শ্রীকৃষ্ণের সম্বন্ধে যা সব কিছু তার কোনো কিছু সম্বন্ধ রহিত কোনো কিছুর অস্তিত্ব নাই, এই সত্য উপলব্ধি পরম শান্তি এবং অভয়দান করে। জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। এবার 13 নম্বর শ্লোক।
তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। শ্রী শ্রী প্রভুপাদের গীতা গান। বাহ্যে সর্বকার্য করে অন্তরে সন্ন্যাস, সর্বকার্যে সুষ্ঠু করি সুখেতে দিবাস। নবদ্বার যুক্ত দেহ থাকি সেই পুরে, নিজে কিছু নাহি করে না করাই পড়ে। অনুবাদ: বাহ্যে সমস্ত কার্য করেও কর্মের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবদ্বার বিশিষ্ট দেহ গৃহে পরম সুখে বাস করতে থাকেন। তিনি নিজে কিছু করেন না এবং কাউকে দিয়েও কিছু করান না। তাৎপর্য: দেহবদ্ধ জীবাত্মা নটি দ্বার বিশিষ্ট নগরে বাস করে। দেহরূপী নগরটি কার্য প্রকৃতির গুণের প্রভাবে আপনা থেকে সাধিত হয়। জীবাত্মা যদিও স্বেচ্ছায় এই দেহের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছে, কিন্তু তবুও যদি সে ইচ্ছা করে এর থেকে মুক্ত হতে পারে। তার দিব্য স্বরূপের কথা ভুলে যাওয়ার ফলে সে তার জড়জগৎটি তার স্বরূপ বলে মনে করে, নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে। তাহলে কী হলো? দেহাত্মা সম্পন্ন জীব কী বলছে? স্বেচ্ছায় দেহের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছে, কিন্তু তবু সে ইচ্ছা করে তবে সে এ থেকে মুক্ত হতে পারে। সে কৃষ্ণের ভাবনা ভাবিত হওয়ার থেকে সে মানে ইচ্ছা করলে সে কৃষ্ণ ভাবনা ভাবিত হতে পারে। তার দিব্য স্বরূপের কথা ভুলে যাওয়ার ফলে সে তার দেহ জড়দেহটা তার স্বরূপ বলে মনে করে, নানা রকম দুঃখ কষ্ট হোক। তাহলে কী হয়? সে সবসময় নিজের কথা চিন্তা করার জন্য সে কী সারারকম সে সব রকম সে দুঃখ কষ্ট ভোগ করতে থাকে। কৃষ্ণ ভাবনামৃতের প্রভাবে তার যথার্থ স্বরূপকে পুনর্জীবিত করার ফলে সে তার দেহবন্ধন থেকে মুক্ত হতে পারে। তাহলে সেই ব্যক্তি কী করছে যে সে এই দুঃখ কষ্ট থেকে মুক্ত কীভাবে হবে? কৃষ্ণ ভাবনায় ভাবিত হলে পরে তার পুনর্জীবনের ফলে সে দেহবন্ধন থেকে মুক্ত হতে পারে। জীব যখন কৃষ্ণ ভাবতে পরিণত হয় তখন তার দেহগত সমস্ত কর্ম থেকে সে মুক্ত হয়। তাহলে কী হলো? জীব যখন কৃষ্ণ ভক্তে পরিণত হয়েছে তার দেহ কিন্তু কর্ম, সে সমস্ত বাহ্যিক কর্ম থেকে মুক্ত হয়। এই ধরনের নিয়ন্ত্রিত জীবনযাপন করে তা যখন তার মনোবৃত্তের পরিবর্তন হয় তখন সে মহানন্দে নবদ্বার বিশিষ্ট নগরীতে বাস করেন। মানে নয় দ্বার বিশিষ্ট, নটা দ্বার মানে নটা নবদ্বার বিশিষ্ট নগরীতে বাস করে। মানে নটা দ্বার অর্থাৎ দরজা আছে, সেই নগরীতে তিনি বাস করেন, মানে কৃষ্ণের নগরীর নিচে। যার এই ধরনের নিয়ন্ত্রিত জীবনযাপন করে তার মনোবৃত্তি পরিবর্তন হয়, যে নিজের মানে আমার সব আমার কর্মফলে সবই এ করবো, আমার দেহটা আমার, যারা এই সমস্ত পরিবর্তন করতে পারবে সে নটা দ্বার বিশিষ্ট নগরীর কী হয়েছে মানে নগরীতে বাস করতে পারবে, অর্থাৎ শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করতে পারবে।
নবদ্বারে পুরীদেহ হংস লীলায়তে বহি বসি সর্বস্ব লোকস্য স্থাবরস্য চরস্য চ। পরমেশ্বর ভগবান যিনি জীবাত্মার দেহে বাস করছেন, তিনি হচ্ছেন বিশ্ব চরাচরের অধীশ্বর। দেহের নটি দ্বার হচ্ছে দুটি চোখ, দুটি নাক, দুটি কান, মুখ, উদস্থ, পায়ু। দেহের নটা দ্বার কি? দেহের নটা দ্বার হচ্ছে দুটো চোখ, দুটো নাক, দুটো কান, উপস্থ এবং বায়ু। এই বদ্ধ অবস্থায় জীব তার এই দেহের সাথে একাত্ম হয়ে পড়ে, কিন্তু যখন সে অন্তরে অধিষ্ঠিত পরমাত্মার সঙ্গে তার পরিচয় খুঁজে পায়, তখন দেহ থাকলে সে পরমাত্মার মতোই মুক্ত হয়। এই বদ্ধ অবস্থায় এই নটা দ্বার কী বলছে? বদ্ধ অবস্থায় থাকার পরে জীব তার দেহের একাত্ম হয়ে পড়ে, কিন্তু যখন সে তার অন্তরে অধিষ্ঠিত পরমাত্মার সঙ্গে পরিচয় খুঁজে পায়, তখন সে দেহ থাকলেও সে পরমাত্মার মতোই মুক্ত হয়। তাহলে কী হয়েছে? এই নটা দ্বারকে কী হচ্ছে, আমরা যখন কৃষ্ণের সেবা যখন নিয়োজিত করা যায়, তাহলে কী হবে? তখন সে তার পরমাত্মার সঙ্গে পরিচয় হয়ে তার কী হয়েছে, তখন তার দেহে থাকলেও পরমাত্মার মধ্যে সে মুক্ত হয়, তার পরমাত্মার মতো সে মুক্ত হয়ে যায়। সেই জন্য কৃষ্ণ ভাবাবিত মানুষ বাহ্য বা আভ্যন্তরীণ দেহের দুই প্রকার কর্ম থেকে মুক্ত। তাহলে কৃষ্ণ ভাবাবিত মানুষ কি বাহ্য বা বাইরের এবং ভিতরে দুরকম কর্ম থেকে সে মুক্ত, এটা বলতে চাইছে। আমার এই গীতা আপনাদের কেমন লাগলো গীতা পাঠ শ্লোকগুলি আপনার অতি অবশ্যই যে জানাবেন। তার আগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।